মনে রাখো হে ইসকনের সদস্যরা, তোমাদের এক একটি গৌর গোবিন্দকে মুকাবেলা করার জন্য আমাদের এক একজন শাহজালাল প্রস্তুত রয়েছে। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে এই সমস্ত ষড়যন্ত্রকারীদের নাম ও নিশানাকে মুছে ফেলতে হবে। আমাদের জানতে ইচ্ছা করে, আমাদের মনে প্রশ্ন জাগে, যেই দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, যেই দেশের রাষ্ট্রীয় ধর্ম হলো ইসলাম, সেই দেশে একজন খতিবের নিরাপত্তা কোথায়? সেই দেশে তেরো বছর বয়সী একজন মাদ্রাসা শিক্ষার্থীর নিরাপত্তা কোথায়? সেই দেশে একজন মুসলিম আইনজীবীর নিরাপত্তা কোথায়? হাজরিন, বর্তমান আমাদের বাংলাদেশ এক গভীর ষড়যন্ত্রের মধ্যে ডুবে আছে। আমার সবুজ শ্যামল এই বাংলাকে নিয়ে, আমার এই মাতৃভূমিকে নিয়ে একটি কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যু তৈরি করে তারা তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করার চেষ্টা করছে। তাদের এই হীন উদ্দেশ্যকে পূর্ণ করার জন্য বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী পঞ্চান্ন বছর ধরে তারা একের পর এক বিভিন্ন ধরনের ফাঁদ তৈরি করে আসছে, যেই ফাঁদে বাংলাদেশের মুসলমানগণ কখনো বুঝে কখনো না বুঝে তাদের সেই ফাঁদে পা দিচ্ছে। মুহতারাম হাজরিন, একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের স্বাধীনতা আর সার্বভৌমত্বের একমাত্র রক্ষা কবচ হলো ইসলাম। সুতরাং এদেশের মানুষের আদর্শ থেকে কিভাবে ইসলামকে মুছে ফেলা যায়, এদেশের মানুষকে কিভাবে ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া যায়, বিভিন্ন রকম একের পর এক ষড়যন্ত্র করে আসছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির দিকে তাকালে মনে হয় যে এই কুচক্রী মহল সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে। এখনো যদি এই সমস্ত ষড়যন্ত্রকারীদের লাগাম না টানা হয়, তাহলে সেই দিন বেশি দূরে নয় যেদিন এই কুচক্রী মহল বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করে ছাড়বে। সুতরাং দেশ ও জাতিকে রক্ষা করতে হলে, ইসলাম ও মুসলমানদেরকে রক্ষা করতে হলে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে এই সমস্ত ষড়যন্ত্রকারীদের নাম ও নিশানাকে মুছে ফেলতে হবে। এই সমস্ত কুচক্রীদের একটি মহল হলো International Society for Krishna Consciousness, যার সংক্ষিপ্ত রূপ হলো ইসকন, যেটা শুধুমাত্র বাংলাদেশ নয় বরং সারা বিশ্বের মধ্যে বিষ ফোড়ার মতো হয়ে দাঁড়িয়েছে। এই ইসকনের সদস্যরা মানবতার দোহাই দিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করেছিল। এখন মুসলমানদের সামনে, এদেশের মানুষের সামনে তাদের মুখোশ উন্মোচন হয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ এখন বুঝতে পেরেছে এই ইসকন শুধুমাত্র ইসলাম ও মুসলমানের শত্রু নয়, বরং এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য তারা হুমকি। এই ইসকন শুধুমাত্র মুসলিমদের ক্ষতি করছে না, বরং বাংলাদেশের মধ্যে থাকা হিন্দু হিন্দু ধর্মাবলম্বীদেরও মুসলমানদের বিরুদ্ধে উস্কানি দিয়ে বাংলাদেশকে একটি গৃহযুদ্ধের দিকে তারা ঠেলে দিচ্ছে। সুতরাং এখনই যদি এই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে বাংলাদেশের প্রশাসন যদি সোচ্চার না হয়, এমন একটা দিন চলে আসবে যে আমাদের সীমান্ত, আমাদের সীমানা রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াবে। আমরা বিভিন্ন সময়ে এই সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীর বিভিন্ন রকম তৎপরতা দেখে আসছি। গত বছর খানিক আগে যখন এই ইসকনের অন্যতম নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে বাংলাদেশের প্রশাসন গ্রেফতার করলো, এরপর তাকে আদালতে হাজির করা হলো। এই ইস্যুকে কেন্দ্র কেন্দ্র করে বাংলাদেশের একজন আইনজীবী আমাদের মুসলিম ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে অত্যন্ত নির্মমভাবে শহীদ করে দেওয়া হলো। এরপরে সময়ে সময়ে তারা দেশের মুসলিম মা বোনদের ইজ্জত লুণ্ঠন করার চেষ্টা করে আসছে। এরপরে আমরা দেখলাম গত কিছুদিন আগে গাজীপুরে তেরো বছর বয়সী এক মাদ্রাসা শিক্ষার্থীকে তিনজন হিন্দু যুবক মিলে তার ইজ্জত লুণ্ঠন করলো। এই তিনজন হিন্দু যুবকও এই ইসকনের সাথে জড়িত। এরপরে দেখলাম যে এই ইসকনের বিরুদ্ধে কথা বলবার অপরাধে টঙ্গীর এক খতিবকে গুম করে ফেলা হলো। এরপর বিভিন্ন নির্যাতনের পর তাকে পাওয়া গেল সেই পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকায় পায়ে শিকল বাঁধা। আমাদের জানতে ইচ্ছা করে, আমাদের মনে প্রশ্ন জাগে, যেই দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, যেই দেশের রাষ্ট্রীয় ধর্ম হলো ইসলাম, সেই দেশে একজন খতিবের নিরাপত্তা কোথায়? সেই দেশে তেরো বছর বয়সী একজন মাদ্রাসা শিক্ষার্থীর নিরাপত্তা কোথায়? সেই দেশে একজন মুসলিম আইনজীবীর নিরাপত্তা কোথায়? সুতরাং আমরা বাংলাদেশের মুসলমান হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাই, অতি সত্বর এই উগ্রবাদী, হিন্দুত্ববাদী এই জঙ্গি গোষ্ঠীকে অতি সত্বর বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়া হোক। বাংলাদেশের বর্তমান নব্বই ভাগ মুসলমানের প্রাণের দাবি হলো যত দ্রুত সম্ভব তাদেরকে নিষিদ্ধ করা হোক, যত দ্রুত সম্ভব তাদেরকে নিষিদ্ধ করা হোক। যদি আপনারা বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানদের এই আকুতি, এই দাবি যদি আপনাদের কর্ণকুহরে না পৌঁছে, আপনারা যদি আমাদের এই দাবিকে গুরুত্ব না দেন, তবে মনে রাখবেন বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিয়ে আসছে। যদি আপনারা এই দাবি মানতে আপনারা ব্যর্থ হন, তাহলে এই বাংলাদেশের মুসলমানদের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। আর যদি মুসলমানদের সেই ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের মুসলমানদের যে গণজোয়ার উঠবে, সেই পরিস্থিতিকে সামাল দেওয়ার মতো সাধ্য কারো হবে না ইনশাআল্লাহ। সুতরাং আমরা ইসকনকে উদ্দেশ্য করে বলছি, মনে রাখো হে ইসকনের সদস্যরা, তোমাদের এক একটি গৌর গোবিন্দকে মুকাবেলা করার জন্য আমাদের এক একজন শাহজালাল প্রস্তুত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাতৃভূমিকে, আমাদের এই দেশকে এই সমস্ত ষড়যন্ত্রকারীদের থেকে রক্ষা করুন এবং বাংলাদেশের মুসলমানদের দাবি যেন আদায় হয় আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিন।